আমরা যখন পরিপূর্ণ পর্দা পর্দা করে যাই তখন অনেকে বলে যে মুখের পর্দা কেন করছে এটা তো বাধ্যতামূলক না এবং এই ক্ষেত্রে তারা কুরআনের সুরা নুরের একত্রিশ নম্বর আয়তের কথা বলে যে সেখানে আছে তারা যেন যা সাধারণত প্রকাশ্যমান তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রদর্শন না করে তো এই আয়তের সঠিক ব্যাখ্যা মানে জানতে চাই আল্লাহ রবুল যেটা বলেছেন সেটা সে অবব্যাখ্যা করেছে বিভ্রান্ত করেছে ভুল ব্যাখ্যা করেছে এই ব্যাখ্যা সঠিক নাই যে ইল্লামা যা কিছু থেকে প্রকাশ তখন না তাদের সাজসজ্জা আর সবচাইতে বেশি সাজসজ্জা মানে আকর্ষণ চেহারাতে আছে সৃষ্টিগত অলংকার চেহারাতে আছে নারীদের আর কৃত্রিম হ্যাঁ মানুষের তৈরি করা অলঙ্কার হচ্ছে হাতের জুড়ি গলার মালা অথবা অন্য অন্য অলঙ্কার এগুলি তো আল্লাহ বলছে আল্লাহদ্দিনা জিনা তখন না নারীরা যেন তাদের জিনত প্রকাশ না করে ইল্লাম আজাহারা মিনহা তবে যেটা নিজে থেকে প্রকাশ পেয়ে যায় শাব্দিক অর্থ ফিল্লাজিম আমি শাব্দিক অর্থ এই জন্য করলাম যারা আরবি গ্রামের প্রাথমিক স্তরে বুঝেন আশা করি আমার কথাটি বুঝবেন আর এর ব্যাখ্যা হচ্ছে যে মা জাহারা মিনহা নিজে থেকে প্রকাশ পায় সেটা চেহারা না চেহারা কখনো নিজে থেকে প্রকাশ পায় না বরং চেহারা খুলতে হয় মহিলা যদি চেহারা না খুলে নিজে থেকে প্রকাশ পাবে না তাহলে আয়তা তফসির কি সঠিক তফসির খাঁটি তফসির যার উপর আমল করবেন সেটা হচ্ছে অনিচ্ছাকৃত যেটা খুলে রাস্তায় চলছেন হঠাৎ করে চেহারা অপর থেকে একটা ঝড় হাওয়া বাতাস আসলো আর নেকাব উড়ে গেল খুলে গেল অথবা আর আপনার বোরখা একটু বাতাসে উঠে গেল অথবা হচট খেয়ে পড়ে গেলেন আর তারপর একটু কাপড় উঠে গেল এটা হচ্ছে নিজে থেকে যেটা প্রকাশ পেয়ে যায় নিজে থেকে যেটা প্রকাশ পেয়ে যায় আর একটি নিজে থেকে প্রকাশ পেয়ে যায় যে ওপরের কাপড় যতই কাপড় দিয়ে ঢাকেন না কেন ওপরের কাপড়টা সবাই দেখতে পাবে আর বুঝবে এটা মহিলাই যাচ্ছে তো এই যে বোরখার কাপড় সেটা কালো হইলেও উত্তম কিন্তু অন্য রঙও যদি থাকে বেশি আকর্ষণ না থাকে তো ওপরের কাপড়টা তো সবাই দেখতে পাবে ঢিলা ঢালা যে কাপড়টা উপর একজন মহিলা পরে আছে সেটা হচ্ছে মা জাহারা মেনা যেটা নিজের থেকে প্রকাশ পেয়ে যায় চেহারা মোটেই সেটা নয় বরং চেহারাতে সবচেয়ে বেশি আকর্ষণ আছে একজন মহিলার হাতের চুরি খোলা আছে আর চেহারা খোলা আছে একজন যুবক বা একজন পর পুরুষ তার কোন দিকে তাকাবে তার মুখের দিকে চেহারার দিকে তাকাবে না তার হাতে চুরি দেখবে কক্ষো তার হাতে চুরি আগে দেখবে না আগে দেখবে আর চেহারা যে দেখতে কেমন বোঝা গেছেন আকর্ষণ আসলে এখানে চার চোখে না আছে চুরিতে অত ফেতনা নেই হ্যাঁ যত ফেতনা চার চোখ একসাথে হইলে আছে সুতরাং চেহারা খুলে চলাফেরা কারোর মোটেই যায় নিষিদ্ধ এবং সাহাবিয়া আমল দ্বারা প্রমাণিত সুরে আহ আল্লাহ বলছেন আল জালাবি বেহিন হে নবী তুমি তোমার বিবিদেরকে আর মোহামিনদের বিবিদেরকে বলে দাও জালা তারা যেন তাদের লম্বা চাদর মাথা থেকে ঝুলিয়ে নেই ঝুলিয়ে নেই যাতে কি হবে তাদেরকে উত্তক্ত করবে না চেহারা ঢাকা মহিলাদেরকে সাধারণত কেউ উত্যক্ত করা সাহস পাবে না আর চেহারা যদি খোলা তা পরা আছে একবারে সুন্দর বোরখা পরা আছে মাথা ঢাকা আছে সব ঢাকা আছে চুল ঢাকা আছে কিন্তু চেহারা খোলা আছে তো যে কোন পুরুষ তার সাথে কথা বলা সাহস করে নেবে কথা বলা সাহস করবে কিন্তু চেহারা ঢাকা থাকলে কখন সাহস করে না বাইরের বাসে ট্রেনে কথা বলা সাহস করবে যতক্ষণ সে মহিলা কথা না বলবে তো এই বিষয়টি ভালো করে বোঝার চেষ্টা করতে হবে আর এই আয়াতের তো সিরে বলছেন যে যখন আয়াত না যদি না আলিহীন আমি জ্বালাবি তারা যখন লম্বা চাদর ঝুলিয়ে নেয় দিয়ে চেহারা ঢাকে এর উপরে আমল করেছেন সাহাবিয়াদ গণ বলছেন যে ইউদিন আইনান ওয়াহিদা সাহাবিয়াতগণ তখন রাস্তায় চলতেন একটা চোখ খুলে এমন ভাবে ঘুমটা টানতেন যেমন আমাদের দাদি নানি দিকে বড় লম্বা চাদর থাকতো আর এমন করে ঘুমটা টানতো অনেক হিন্দু মহিলারাও আগে দেখেছি করতো আর কাথে চলতো একটা চোখ খোলা একটা চোখ খুলে তারা চলাফেরা গ্রাম তখন কার কাপড় ছিল মোটা কাপড় এত পাতলা ছিল না যে সামনে আহ নেকাপ লাগাবে দেখবে এত ব্যবস্থাও ছিল না সুতরাং একটি চোখ খুলে সাহাবিয়াতগঞ্জ চলতেন যদি চেহারা খোলা জায়েজ হতো বা শরীয়তের বিধান হতো তাহলে সাহাবিয়াতগণ কেন এভাবে চললেন বোঝা গেছে সুরা হাজাবের আয়াত এবং সুরা নুরের আয়াতের কথা বললাম সুতরাং কারো বিভ্রান্তিতে যাবেন না যারা বলেছেন যে চেহারা ঢাকা ওয়াজিব নাই মুস্তাহাব তাদের ফতুয়া ভুল তাদের ফতুয়া ভুল কারণ মুস্তাহাব বলে আপনি হালকা করে দিবেন আর তারপরে নারীদেরকে ফিতনায় ফেলবেন যুবকদেরকে ফিতনায় ফেলবেন তো চলতেই থাকবে চেহারা খোলা থাকলে আর কি বাকি থাকে চেহারা যদি থাকে তো নারীদের আর কি বহাল থাকে একটা মেয়েকে দেখতে গিয়ে যখন বিয়ে করার জন্য দেখতে যায় আসল সেটা যথেষ্ট এই নয় যে আমি তার শরীর অন্য অঙ্গ প্রতঙ্গ দেখবো চুল দেখবো চুল যদি ছোট হয় একটু অত লম্বা না হয় চেহারা যদি সুন্দর হয় তবু বিয়ে করবেন এটা কেউ করে না যার ফলে যারা বিভ্রান্ত করেছে আল্লাহ তাদেরকে হেদায়ত দান করবো জি এবং যারা ফত গেছে তারা বেঁচে থাকে আল্লাহ তৌফিক দান করছে সঠিক মত হচ্ছে বলিষ্ঠ মত হচ্ছে কোরআন সন্না দ্বারা প্রমাণিত হচ্ছে যে চেহারা ঢাকা মুসলিম রমণী সাবালিকার জন্য ফরজ হেজাব আল্লাহ ফরজ করেছেন এর নাম হচ্ছে হেজাব জিহারাত